ঝড়ের পরেই ময়নাগুড়ির ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শনে বিভিন্ন জনপ্রতিনিধি এবং প্রশাসন। শনিবার ভোর আনুমানিক চারটে নাগাদ প্রবল বৃষ্টি এবং ঝড়ের তাণ্ডবে ফের ক্ষতিগ্রস্ত হলো ময়নাগুড়ি। কয়েক মিনিটের ঝড়ে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে ময়নাগুড়ি পৌরসভা খাগড়াবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েত, ময়নাগুড়ি গ্রাম পঞ্চায়েত, দোমোহনী গ্রাম পঞ্চায়েত সহ একাধিক এলাকা ঝড়ের পরেই বিচ্ছিন্ন হয়ে পড়ে বিদ্যুৎ পরিষেবা। প্রায় সত্তরটিরও বেশি বিদ্যুতের খুঁটি ভেঙে গিয়েছে। জাতীয় সড়ক সহ বিভিন্ন এলাকায় গাছ পড়ে যান চলাচল ব্যাহত হয়ে পড়ে। এদিকে ঝড়ের পর সকাল থেকেই বিভিন্ন এলাকায় স্থানীয় জনপ্রতিনিধি সহ প্রশাসনিক কর্তারা পৌঁছে গিয়ে খোঁজ খবর নিচ্ছেন। সকাল থেকেই ময়নাগুড়ি পৌরসভার বিভিন্ন ওয়ার্ডে কাউন্সিলররা দাঁড়িয়ে থেকে জাতীয় সড়ক পরিষ্কারের ব্যবস্থা করেন, নিজেদের ওয়ার্ডের ক্ষতিগ্রস্ত এলাকাগুলি পরিদর্শন করেন। অন্যদিকে গ্রামীণ এলাকার সকাল থেকেই ময়নাগুড়ি পঞ্চায়েত সমিতির সভাপতি বিভিন্ন এলাকা পরিদর্শন করেন। খাগড়াবাড়ি এক নং গ্রাম পঞ্চায়েতের উত্তর খাগড়াবাড়ি এলাকায় গিয়ে পরিস্থিতি খতিয়ে দেখেন তারা। এছাড়াও ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন ময়নাগুড়ি বিধানসভার বিজেপি বিধায়ক কৌশিক রায়। এদিন তিনি ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করার পাশাপাশি তাদের পাশে থাকার আশ্বাস দেন, এমনকি বিডিওর সাথে কথা বলে দ্রুত পরিস্থিতি স্বাভাবিক করার বিষয়টিও জানাবেন বলে এদিন জানান তিনি। এদিন ঝড়ের পর থেকেই তৎপরতার সাথে কাজ করছে ব্লক ও পৌর প্রশাসন। ক্ষতিগ্রস্ত এলাকায় পাঠানো হয়েছে সিভিল ডিফেন্স কর্মীদের। প্রথমে জাতীয় সড়কে পড়ে থাকা গাছ সরিয়ে দেওয়া হয়েছে, পাশাপাশি যাদের ঘরে গাছ পড়েছে সেই এলাকাতেও কাজ করছে সিভিল ডিফেন্স কর্মীরা। এর পাশাপাশি ময়নাগুড়ি বিদ্যুৎ বিভাগের পক্ষ থেকে সকাল থেকেই প্রায় চোদ্দটি টিম ক্ষতিগ্রস্ত এলাকায় কাজ করে চলেছে। বিভিন্ন এলাকায় গাছ পড়ে গিয়ে বিদ্যুতের পোল এবং তার ছিঁড়ে গিয়েছে। এই সমস্ত কাজ দ্রুত করার চেষ্টা করছে বিদ্যুৎ বিভাগ। প্রায় সত্তরটিরও বেশি বিদ্যুতের খুঁটি ভেঙে গিয়েছে বলে এখনো পর্যন্ত খবর। ফলে প্রশাসন তৎপরতার সাথেই কাজ করছে। এ বিষয়ে জলপাইগুড়ি সদর এসডিও তমজিৎ চক্রবর্তী বলেন, ঝড়ের পর থেকে ক্ষতিগ্রস্ত এলাকায় তাদের ব্লক প্রশাসন কাজ করছে। সিভিল ডিফেন্সের কর্মীরা রাস্তা থেকে গাছ সরিয়েছে এবং বিভিন্ন এলাকায় গিয়ে এখনও কাজ করছে। আমাদের কাছে যা খবর এসেছে তাতে কয়েকজন আহত হয়েছেন, তাদের প্রাথমিক চিকিৎসার পর ছেড়ে দেওয়া হয়েছে। একজন গাড়ি চালকের ক্ষত বেশি হয়েছে, সে বর্তমানে শিলিগুড়িতে রয়েছেন এবং তার সফল অস্ত্রোপচার হয়েছে, বর্তমানে তিনি সুস্থ রয়েছেন। কতগুলি বাড়ি ক্ষতিগ্রস্ত সেটা এখনো জানা যায়নি। সে সমস্ত পরিবার ক্ষতিগ্রস্ত হয়েছে, তাদের সরকারের বিপর্যয় মোকাবিলা দপ্তর থেকে সমস্ত সুযোগ সুবিধা আছে, সেগুলি তারা পাবেন বলে এদিন জানান তিনি।
বললাম স্যার, ঝড়ে ময়নাগুড়ি ব্লকে কতটা ক্ষতিগ্রস্ত হয়েছে এবং কজন আহত আছে?
আমরা ভোরবেলা থেকেই বিডিও সাহেব গ্রাউন্ডে আছেন। ভোর সাড়ে চারটে পাঁচটা নাগাদ ঝড়টা হয়েছে এবং সাড়ে পাঁচটা থেকেই প্রশাসন এর পক্ষ থেকে ঝড়ের যে ক্ষয়।
পরিস্থিতি দেখলেন ঝড়ের?
দেখুন, পরিদর্শন করে যা বুঝলাম, লোকের কাছে শুনলাম, সাড়ে চারটার থেকে পাঁচটা নাগাদ ভোর বিধ্বস্ত ঝড়ের ফলে বিভিন্ন কাঁচাবাড়ি ক্ষতিগ্রস্ত হয়েছে, গাছপালা উপড়ে পড়েছে এবং জনজীবন বিধ্বস্ত হয়ে পড়েছে।
ইলেকট্রিক পোল তো একদম
একদম, হ্যাঁ,
যা খবর আছে সত্তরটির উপর ইলেকট্রিক পোল ভাঙছে।
বিদ্যুৎ তো অচল হয়ে রয়েছে ময়নাগুড়িতে ঝড়ে।
মারা গেছে এরকম কোনো খবর আছে আপনার কাছে?
এখনও মারা গেছে এরকম কোনো খবর নেই।
তবে গুরুতর আহত বা আশঙ্কাজনক?
আহত ইতিপূর্বেই শুনলাম ব্যাংকান্দিতে একজন হয়েছে।
আমার নাম মৌসুমী সেন, তিন নম্বর ওয়ার্ডে।
আপনি কত নম্বরের কাউন্সিলর? বললাম, আপনি তো সকাল থেকে তদারকি করছেন ওয়ার্ডগুলোতে, তো আহ, কি কতটা ক্ষতি হয়েছে আপনার ওয়ার্ডে?
হ্যাঁ হ্যাঁ, প্রচুর প্রচুর ক্ষতি হয়েছে, প্রচুর মানুষের ঘর বাড়ি সব উড়ে গেছে।
কি কি হয়েছে?
টিন, একটাও টিনের চাল নেই, ছাপড়া ঘরে টিন আর একখানে নিয়ে ফেলেছে, মানে খুব খুব খারাপ অবস্থা। রাস্তায় প্রচুর গাছ পড়ে গেছে, খুবই খারাপ অবস্থা।
গাছপালা।